মানুষ ভাবে, যা দেখা যায় না তা নেই, কিন্তু সময়ের সিন্দুকে এমন কিছু গল্প লুকিয়ে থাকে যা শুধু পুরাতন দেয়াল, মরিচা ধরা তালা আর নিস্তব্ধ রাত জানে। কিছু রহস্য থাকে যা অতীতের সাথে আজকের অদ্ভুত এক সেতু গড়ে তোলে। সেই সেতু পার হলে হয়তো তোমার ছায়াও তোমার সাথে ফিরবে না। এই গল্প এমন এক সিন্দুকের যা খুলে গিয়েছিল ভুল জায়গায়, ভুল সময়ে। সেই সিন্দুক শুধু ধনরত্ন নয়, লুকিয়ে রেখেছিল এক জমিদার বংশের অভিশাপ। এবং যখন কেউ সেই সিন্দুকের ভেতরে মুখ গুঁজে দেয়, সে শুধু কিছু নিয়ে ফেরে না, কিছু ফেলে আসে যা আর কোনোদিন ফেরত পাওয়া যায় না। এখনও যদি সাহস থাকে তবে চলো শুরু করি। বাংলার এক বিস্মৃত জনপদে অবস্থিত একটি গ্রাম ঘনাটোলা। জনসংখ্যা বেশি নয়, প্রাচীন ইতিহাস আর অদ্ভুত কুসংস্কারে ভরা। গ্রামের প্রাচীন জমিদার বাড়ি এখন প্রায় ধ্বংসপ্রাপ্ত, চারদিক ঘিরে ঝোপঝাড় আর ভেতরে একটি অক্ষত ঘর, জমিদারের গুপ্ত সিন্দুক ঘর। বহু বছর আগে কেউ একজন গুজব ছড়িয়েছিল, এই সিন্দুকে রয়েছে অমূল্য ধনরত্ন, কিন্তু তার চেয়েও ভয়ানক কিছু, এক ভৌতিক অভিশাপ। স্থানীয়রা বলে, সিন্দুকের লোহার গায়ে যখন পাতা পড়ে তখন বাতাস থেমে যায়। যারা খোলে তারা ফেরে না আর আগের মতো। ঢাকা থেকে চারজন বন্ধু, শুভ, দীপ্ত, সুমন আর আরাফাত সামার ভ্যাকেশনে বেড়াতে আসে ঘনাটোলায়। তারা শহরের ছেলে, হরর গল্পে বিশ্বাস করে না। গ্রামের গল্প শুনে তারা মজা পায়। শুভ বলে, চলো না সেই জমিদার বাড়ির সিন্দুকটা খুঁজে বের করি, অ্যাডভেঞ্চার হবে। দীপ্ত হেসে ওঠে, হ্যাঁ, আর ভূত যদি আসে ওকে একটা সেলফি তুলতে বলবো। কিন্তু গ্রামের প্রবীণ একজন, মাধব কাকা, তাদের সাবধান করেন। সিন্দুক খেলো, জীবন খেলবে। জমিদার বংশ শেষ হয় নাই, কেবল বদলে গেছে। ওরা এখন ছায়ায় বাস করে। বন্ধুরা হাসাহাসি করে, ভয় তো ওদের চুমুকেও লাগে না। রাত দশটায় তারা চারজন টর্চ হাতে রওনা দেয় জমিদার বাড়ির উদ্দেশ্যে। বাড়ির সামনে পৌঁছে ওদের বুকটা একটু ধুকপুক করে ওঠে। বাতাস যেন থমকে গেছে। মেঘে ঢাকা চাঁদ মাঝে মাঝে আড়াল থেকে চোখ রাঙায়।
দরজাটা হালকা খোলা, আর বাড়ির ভেতরে এক অদ্ভুত গন্ধ, পুরনো কাগজ, মরচে আর কিছু পোড়া মোমবাতির মতো। ঘরের মধ্যে ঢুকে তারা দেখে দেয়ালের উপর অদ্ভুত ছায়া নড়ে, অথচ কেউ নেই। সুমন বলে, বাতাসে পর্দা নড়ছে, that's all. হঠাৎ নিচের তলার একটা দরজা খুলে যায় আপনাতেই। ভেতরে অন্ধকার, সিঁড়ি নিচে নামছে। নিচে নামার সময় এক এক করে টর্চ নিভে যায়, শুধু দীপ্তর ফোনে আলো। নিচে নেমে তারা দেখে বিশাল এক কক্ষ, দেয়ালে পুরনো জমিদারদের ছবি। ঘরের মাঝখানে রাখা একটি লোহার সিন্দুক, লম্বা শিকল দিয়ে বাঁধা, তিনটি তালা দেওয়া। আরাফাত বলে, এটা তো কোনো মুভি সেট মনে হচ্ছে। শুভ হেসে উঠে, তালা ভাঙব, তারপর দেখব কি আছে। তখনই হঠাৎ দেয়ালের ঘড়ি নিজে থেকেই ঘণ্টা বাজায়, রাত বারোটা। সুমন তালা ভাঙতে চেষ্টা করে, আর একের পর এক তালা খুলে যায় অদ্ভুতভাবে, যেন সিন্দুক নিজেই খুলতে চাইছে। যখন শেষ তালাটি পড়ে যায়, তখন ঘরের দরজা ধপাস করে বন্ধ হয়ে যায়। সিন্দুকের ঢাকনা নিজে থেকেই খোলা হয়ে যায়। ভেতর থেকে উঠে আসে ঠান্ডা কুয়াশা আর এক ভৌতিক ছায়া, যার চোখ দুটি জ্বলছে লাল আলোয়। সে বলে, তোমরা ডেকেছ, আমি এসেছি। এখন দাও তোমাদের সময়। বন্ধুরা ভয় পেয়ে যায়, কিন্তু বেরোতে পারছে না। ঘর বদলে যেতে থাকে, দেয়াল ভেঙে গিয়ে দেখা যায় এক ভিন্ন সময়, এক পুরনো রাজত্বের ছায়া। তারা চারজন টাইম লুপে আটকে যায় জমিদার কালের মধ্যে। এখন তারা দেখছে জমিদার হরিশঙ্কর রায়চৌধুরীর অত্যাচার, তার শাস্তির ভয়াবহতা। এক দাসকে সিন্ধুকে ভরে জীবন্ত পুঁতে ফেলা হয়েছিল, কারণ সে এক গুপ্ত ধন হাতছাড়া করে। হরিশঙ্করের অভিশাপ ছিল যে এই সিন্দুক খোলার সাহস করবে, সে ফিরে যাবে অতীতে, আর তার আত্মা এখানে বদ্ধ থাকবে চিরকাল। হঠাৎ করেই গল্পে আসে রাধিকা নামের এক ভূতসতী, যে নাচ করত জমিদার বাড়িতে। সে এখন এক প্রফেশনাল টিকটক ভূত। ও বলে, আমি কিন্তু ভাইরাল, হে তোমরা পাগল। এই সিন্দুক তো জোকসের মতো, একবার ঢুকলে বেরোনোর রাস্তা নিজেকেই বানাতে হয়। রাধিকা ওদের সময়ের ফাঁদ থেকে বেরোতে সাহায্য করে, কিন্তু শর্ত দেয়, তোমাদের একজনকে এখানেই রেখে যেতে হবে, নয়তো চারজনেই হারিয়ে যাবে। চারজনের মধ্যে শুরু হয় সন্দেহ, দোলাচল আর পারস্পরিক বিশ্বাস ভাঙা।
দীপ্ত চায় সুমনকে ফেলে রেখে বাঁচতে, শুভ বিরোধ করে। আরাফাত তখন বলে, আচ্ছা, আমি থাকি। এই আত্মত্যাগেই খোলে নতুন পথ। ঘর কাঁপে, আলো ফিরে আসে। তারা তিনজন বর্তমান কালে ফিরে আসে। তারা ফিরে এলেও দেখতে পায় আরাফাত নিখোঁজ। পরদিন সকালে গ্রামের লোকজন জমিদার বাড়ির ভিতর গিয়ে দেখে সিন্দুক আগের মতোই বন্ধ, কিন্তু দেয়ালে নতুন এক ছবি, আরাফাত হরিশঙ্কর আর রাধিকার পাশে দাঁড়িয়ে হাসছে। সেই ছবির নিচে লেখা, প্রতিবার কেউ খুলে, প্রতিবার কেউ থেকে যায়। অভিশাপ বাঁচে, সময় বদলায়। ঘনাটোলার জমিদার বাড়ি এখনও আছে, এখনও সেখানে মাঝে মাঝে টিকটক মিউজিক শোনা যায় রাতের বেলায়। কেউ এখন আর সেই সিন্দুক ঘরের কাছে যায় না। এই গল্প আমাদের শেখায়, অতীতে না ঢুকে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া ভালো। কিছু দরজা বন্ধ থাকাই ভালো, আর কিছু সিন্দুক খুললে যা পাওয়া যায় তা ধন নয়, দুঃস্বপ্ন।